আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ থেকে শুরু করছি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য বিশেষ বাংলা প্রস্তুতির ৫০টি ক্লাসের একটি পূর্ণাঙ্গ কোর্স। এই কোর্সের প্রতিটি ক্লাসে থাকবে ২০টি করে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ব্যাখ্যাসহ সঠিক উত্তর, যেগুলো নিয়মিত শুনলে বা চর্চা করলে ইনশাল্লাহ মূল পরীক্ষায় ৭০ থেকে ৮০% প্রশ্ন কমন পড়বে। এই ভিডিও সিরিজের মূল উদ্দেশ্য হলো আপনি যাতে অলসভাবে সময় নষ্ট না করে কানে হেডফোন লাগিয়ে যে কোনো জায়গা থেকে ক্লাস করতে পারেন। বই খুলে না পড়লেও শুধু শুনে শুনেই আপনি অনেক তথ্য আত্মস্থ করতে পারবেন ইনশাল্লাহ। আর আরেকটি কথা অবশ্যই বলবো, যারা বাসায় বসে আমার ক্লাস দেখছেন তারা অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন। প্রশ্নগুলো লিখে রাখুন বা নোট করুন, তাহলে মনে থাকবে অনেক বেশি সময়, কারণ এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বিগত বছরের প্রশ্নপত্রেও এর অনেকগুলো এসেছে বারবার। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। ১ নম্বর প্রশ্ন, মনোরঞ্জিকা পত্রিকাটি কে সম্পাদন করতেন? উত্তর, কৃষ্ণচন্দ্র মজুমদার। এই পত্রিকাটি ১৯ শতকের সাহিত্য আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ২ নম্বর, ফর্দ শব্দের অর্থ কী? ফর্দ শব্দের অর্থ হল তালিকা। এটি ফার্সি উৎসের একটি শব্দ। নাম্বার ৩, নিহার শব্দের অর্থ কোনটি? নিহার শব্দের অর্থ হল তুষার। নিহার শব্দটি কবিতায় অনেকবার ব্যবহৃত হয়েছে কুয়াশা বা তুষারের অর্থে। ৪ নম্বর, বাদলের ধারা ঝরে ঝড় ঝরে, এই বাক্যে কারক এবং বিভক্তি কোনটি? উত্তর, অপাদানে ষষ্ঠী বিভক্তি। এখানে ধারা শব্দটি বাদল থেকে উচ্চারিত অর্থে ব্যবহৃত, যা অপাদান কারকের উদাহরণ। ৫ নম্বর, নিচের কোনটি নির্ভুল বানান? মুহুর্মুহু। এই বানানগুলো অবশ্যই আপনারা একটু ভালো করে দেখে নেবেন। ৬ নম্বর, জিন্দাবাদ কোন ভাষার শব্দ? ফার্সি ভাষার শব্দ। এটি উর্দু ভাষায় প্রচলিত হলেও মূলত ফার্সি উৎস থেকে এসেছে। ৭ নম্বর, শিগালবৃত্তি শব্দের অর্থ কী? উত্তর, কার্যসিদ্ধিতে কৌশলের আশ্রয়। এটি সংস্কৃতি ঘটিত শব্দ। এখানে শিগাল মানে শেয়ালকে বোঝানো হয়েছে। ৮ নম্বর, মধ্যযুগের অবসান ঘটে কখন? মধ্যযুগের অবসান ঘটে ঈশ্বরগুপ্তের মৃত্যুর সঙ্গে সঙ্গে। তার মৃত্যু দিয়ে বাংলা মধ্যযুগের সাহিত্যধারার সমাপ্তি হয় বলে ধরা হয়। ৯ নম্বর, ১৯ শতকের সবচেয়ে খ্যাতনামা বাউল শিল্পীকে? উত্তর, লালন শাহ। তিনি শুধু গায়ক নন, দার্শনিকও ছিলেন। ১০ নম্বর, চর্যাপদ যে বাঙালির একথা প্রমাণ করেন কে? উত্তর, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তিনি প্রমাণ করেন চর্যাপদ বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন। ১১ নম্বর, ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর, আরেক ফাল্গুন। এটি জহির রায়হান রচিত একটি কালজয়ী উপন্যাস। ১২ নম্বর, সুন্দর মাত্রই একটি আকর্ষণ শক্তি আছে। এখানে সুন্দর কোন পদ? এখানে ভুল দেওয়া আছে, তো এর উত্তরটা হবে হচ্ছে বিশেষ্য, কেননা এখানে সুন্দর বিশেষ্য বা নাউন রূপে ব্যবহৃত হয়েছে। ১৩ নম্বর প্রশ্ন, দেয়াল রচনাটি কার লেখা? উত্তর, হুমায়ুন আহমেদ। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা নিয়ে রচিত একটি আলোচিত উপন্যাস। ১৪ নম্বর, বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? উত্তর, যাযাবর। তিনি বাংলা সাহিত্যের এক বিশেষ দিকপাল। ১৫ নম্বর, চশমা কোন ভাষার শব্দ?
ফার্সি ভাষার শব্দ। বাংলায় ব্যবহৃত অনেক শব্দের উৎস ফার্সি ভাষা। ১৬ নাম্বার, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি কার লেখা উক্তি? উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। একটি জনপ্রিয় দেশপ্রেমমূলক গান থেকে নেওয়া। ১৭ নাম্বার, গোকুলের ষাঁড় বাগধারাটির অর্থ কী? স্বেচ্ছাচারী। গোকুলের ষাঁড় বাগধারাটির অর্থ স্বেচ্ছাচারী। এটি এক ধরনের ব্যঙ্গাত্মক অর্থে ব্যবহৃত হয়। প্রশ্ন ১৮, কাজল কালো কোন সমাস? উপমান কর্মধারয় সমাস। প্রশ্ন ১৯, নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা? উত্তর চতুরঙ্গ। এটি একটি উপন্যাস। এবং সর্বশেষ ২০ নম্বর প্রশ্ন, যে নারীর স্বামী ও পুত্র নেই তাকে কি বলা হয়? তাকে বলা হয় অবীর। এটি ব্যাকরণগতভাবে বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়। তো এই ছিল আজকের ক্লাসের ২০টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন এবং নোটও করেছেন। প্রতিদিন নিয়ম করে এই ক্লাসগুলো শুনলে এবং পুনরাবৃত্তি করলে ইনশাল্লাহ আপনাদের প্রস্তুতি অনেক শক্তিশালী হবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ক্লাসগুলো আপনাদের কাছে পৌঁছে যায় সহজেই। পরের ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।